নানান সমস্যায় লালমনিরহাট রেলওয়ে হাসপাতালের স্বাস্থ্যসেবা বিঘ্নিত। রেলওয়ে কর্মকর্তা কর্মচারী ও স্থানীয় রোগীদের ভিড়ে একসময় মুখরিত থাকত বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাটের এই হাসপাতালটি। কিন্তু বর্তমানে জনবল সংকট সহ নানা সমস্যায় অনেকটা পরিত্যক্ত অবস্থায় থাকায় এই হাসপাতালের চিকিৎসা কার্যক্রম ব্যাহত হচ্ছে। বর্তমানে উন্নত স্বাস্থ্যসেবা দেওয়ার নেই কোনো আধুনিক যন্ত্রপাতি। ঔষধ থাকলেও তার সুবিধা তেমন পাচ্ছে না রোগীরা। চিকিৎসক ও অন্যান্য কর্মরত পদ সংকট সহ নানান কারণে সুচিকিৎসা থেকে বঞ্চিত এ অঞ্চলের হাজার হাজার মানুষ। আউটডোর ও জরুরি চিকিৎসা সেবা চালু থাকলেও সেটি শুধু নামে মাত্র চিকিৎসা। প্রতি সপ্তাহে সামান্য কিছু রোগী হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা নিতে আসেন। আর ইনডোরের অবস্থা খুবই শোচনীয়। 32 শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে দুই একজন রোগী ভর্তি হন কদাচিৎ। এদিকে রেলওয়ে কর্মকর্তা কর্মচারী ও স্থানীয়রা আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমকে জানান, লালমনিরহাট রেলওয়ে হাসপাতালে চিকিৎসক ও জনবল সংকটের কারণে তাদের এই হাসপাতালের বাইরে গিয়ে চিকিৎসা সেবা নিতে হচ্ছে। এমন পরিস্থিতির জন্য চিকিৎসক ও জনবল সংকটকে দায়ী করছেন তারা। এমতো অবস্থায় অনতিবিলম্বে জনস্বার্থে হাসপাতালের সমস্যাগুলো সমাধানের জন্য সরকারের হস্তক্ষেপ দরকার। আরেকদিকে ঢাকা মেইলের তথ্য মতে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আলী 54 বছর বয়স বলেন, হাসপাতালের ভেতর অধিকাংশ দরজা তালাবন্ধ থাকে। মাঝে মাঝে খোলা হলেও হাসপাতালে তেমন কোনো কার্যক্রম নেই। হঠাৎ কখনো তালা খোলা থাকলেও ভেতরে গিয়ে দেখা যায় মাঠে গরু ছাগল চড়ানো হচ্ছে। হাসপাতালের ভেতরে অধিকাংশ দরজায় তালা ঝুলানোর কারণে ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে লালমনিরহাটের এই রেলওয়ে হাসপাতালটিতে। অন্যদিকে লালমনিরহাট রেলওয়ে হাসপাতাল সঠিক নিয়মে না চলার কারণে এলাকার লোকজন অসংখ্যবার প্রতিবাদ করলেও তেমন কোনো লাভ হয়নি বলে জানায় স্থানীয় বাসিন্দারা। তথ্য নিয়ে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, 32 শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে নারীদের জন্য 10টি ও পুরুষদের জন্য 20টি বেড রয়েছে। সেই সাথে কর্মকর্তাদের জন্যও রয়েছে 2টি বেড। সরজমিনে গিয়ে দেখা যায় হাসপাতালটিতে চিকিৎসক রয়েছেন মাত্র একজন, সিনিয়র স্টাফ নার্স রয়েছেন একজন ও অন্যান্য কর্মচারী রয়েছে মাত্র 3 জন। হাসপাতালে একজন রোগীও নেই। কর্মরত নার্সের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, হাসপাতালে বর্তমান একজন রোগী ভর্তি রয়েছে, তাও আবার তিনি নিজ বাড়ি থেকে এসে চিকিৎসা সেবা নিচ্ছেন। ব্রিটিশ আমলে নির্মিত এই হাসপাতালের ভবনের ছাদ ও দেয়ালে ফাটল ধরেছে ইতোমধ্যে। জানালা দরজার অবস্থা ভালো না তেমন। পাকা ছাদ বিধ্বস্ত, ইটের ফাঁকে ফাঁকে আগাছার ভর্তি। এগুলো যেন দেখার কেউ নেই এই হাসপাতালটির। হাসপাতাল ভবনের ভেতরে বা বাইরে পাশ দিয়ে চলতে গেলেও গা শিউরে ওঠে। দেখে মনে হয় ভুতুড়ে একটি ভবন সেটি।
শুধুমাত্র রেলওয়ে কর্তৃপক্ষের রক্ষণাবেক্ষণ ও গুরুত্বের অভাবে হাসপাতালটির এমন অবস্থা বলে জানিয়েছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। মূলত ডিভিশনাল মেডিকেল অফিসারের কার্যালয় লালমনিরহাট থেকে চারটি কেন্দ্র পরিচালিত হয়। এগুলো হলো লালমনিরহাট, তিস্তা মুখঘাট, বোনারপাড়া ও Parbatipur. Lalmonirhat divisional medical officer কার্যালয়ের তথ্য অনুযায়ী বাংলাদেশ রেলওয়ে হাসপাতাল লালমনিরহাটে সরকারি মঞ্জুরি আদেশ জিও অনুযায়ী মঞ্জুরিকৃত পদ, কর্মরত পদ এবং শূন্য পদের সংখ্যাগুলো হলো: চিকিৎসক প্রথম শ্রেণী মঞ্জুরিকৃত পদে রয়েছেন 10 জন, কর্মরত পদে রয়েছেন মাত্র একজন, শূন্য পদের সংখ্যা 9টি। দ্বিতীয় শ্রেণী মঞ্জুরিকৃত পদে রয়েছেন 25 জন, কর্মরত পদে রয়েছেন 10 জন, শূন্য পদের সংখ্যা 15টি। তৃতীয় শ্রেণী মঞ্জুরিকৃত পদে রয়েছেন 14 জন, কর্মরত পদে রয়েছেন 0 জন, শূন্য পদের সংখ্যা 14টি। চতুর্থ শ্রেণী মঞ্জুরিকৃত পদে রয়েছেন 185 জন, কর্মরত পদে রয়েছেন 70 জন, শূন্য পদের সংখ্যা 115টি। 234টি পদের মধ্যে বর্তমানে 81টি পদে লোকবল কর্মরত রয়েছে। গুরুত্বপূর্ণ 153টি পদেই শূন্য রয়েছে, যার ফলে চিকিৎসা কার্যক্রম মুখ থুবড়ে পড়ছে সেই হাসপাতালটিতে। উল্লেখ্য যে বাংলাদেশ রেলওয়ে হাসপাতাল লালমনিরহাট কেন্দ্রের বিভাগীয় চিকিৎসক কর্মকর্তা মঞ্জুরিকৃত পদের সংখ্যা একটি, কর্মরত পদের সংখ্যা 0 এবং শূন্য পদের সংখ্যা একটি। সহকারী সার্জন মঞ্জুরিকৃত পদের সংখ্যা 3টি, কর্মরত পদের সংখ্যা একটি এবং শূন্য পদের সংখ্যা মাত্র 2টি। এই বিষয়ে মেডিকেল টেকনোলজিস্ট হুমায়ুন কবির, বয়স 40 বছর, বলেন, যখন মেডিকেলের কার্যক্রম ভালো ছিল ঠিক তখন থেকেই অধিকাংশ রোগী ঔষধের জন্য ও প্রাথমিক চিকিৎসার জন্য আসতেন। বর্তমানে ইনডোরের চিকিৎসা সেবা নেই বললেই চলে। বলতে গেলে রোগীই ভর্তি থাকে না এই হাসপাতালটিতে। এজন্য হাসপাতালটিতে কার্যকর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে নতুন করে আবারও ঢেলে সাজানোর পাশাপাশি আধুনিকায়ন করা প্রয়োজন। অপরদিকে বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাটের divisional medical officer doctor Mahfuz Iftekhar Bhuiyan বলেন, এ হাসপাতালে ব্রিটিশ আমলের মঞ্জুরিকৃত পদগুলো ঢেলে সাজানো দরকার। এতে সরকারের স্বাস্থ্যসেবা দেওয়ার যে মূল লক্ষ্য তা বাস্তবায়ন হবে। চিকিৎসক ও জনবল সংকটের কারণে হাসপাতালের চিকিৎসা সেবা অনেকটাই ক্ষতিগ্রস্ত। এমতো অবস্থায় অনতিবিলম্বে জনস্বার্থে হাসপাতালের সমস্যাগুলো সমাধানের জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করি। আরেকদিকে বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাটের ডিভিশনাল ম্যানেজার মোহাম্মদ আব্দুস সালাম বলেন, জনবল বাড়ানোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন পাঠানো হয়েছে। প্রয়োজনীয় জনবল পেলে এই হাসপাতাল সচল হয়ে উঠবে। স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা চালিয়ে যাচ্ছি এবং কিছুদিনের মধ্যেই জনবল সংকট ও বর্তমান সমস্যাগুলো সমাধানের বিষয়ে কর্তৃপক্ষ গুরুত্বের সঙ্গেই দেখবেন।
Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.